আজকের রেসিপি আমার চিলি পনির। আহ, সন্ধ্যা স্ন্যাক্স এরকম চিলি পনির হলে না সন্ধ্যাটাই জমে যাবে। শীতের আমেজে এরকম গরম গরম চিলি পনির আর রুটি পেলে না দারুণ লাগবে খেতে। স্কিপ না করে রেসিপিটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পনির নিয়েছি আড়াইশো গ্রাম ক্রিম পনির, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, রেড চিলি সস এক চামচ, সয়া সস হাফ চামচ, আদা রসুনের পেস্ট এক চামচ, কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ। সমস্ত উপকরণগুলো একটু ভালো করে ম্যারিনেট করব পনিরের সঙ্গে। খুব ভালো করে কোটিংটা করে দশ মিনিট রেস্টে রাখবো। কিছু সবজি লাগবে এখানে, টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি লাগবে হাফ কাপ, কাঁচা লঙ্কা কুচি চার পাঁচটা। এবার চলে যাই রান্নার প্রসেসে। খুবই সহজ রান্নাটা করা। দুই তিন টেবিল চামচ মতো সাদা তেল অ্যাড করলাম। তারপর ম্যারিনেট করা পনিরটাকে ভেজে নেব। ব্রাউন কালার করে সমস্ত সাইডটা ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার চলে এসছে। একটু ক্রিস্পি করে ভাজবো। আরও দুই তিন চামচ সরিষার তেল অ্যাড করে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। হাফ চামচ রসুন কুচি। ভালো করে পেঁয়াজের সঙ্গে সেতলে নিয়ে কিউব করে রাখা পেঁয়াজটাকেও দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব দুই তিন মিনিট মতো। স্বাদ মতো লবণ, যেহেতু পনিরে তো অলরেডি লবণ দেওয়া আছে। ক্যাপসিকাম আর টমেটোটা দিয়ে দেব। দিয়ে সমস্ত উপকরণগুলো একটু ভালো করে ভেজে নেব। গোলমরিচ গুঁড়ো দেবো এখানে। চিলি পনিরে গোলমরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। হাফ চামচেরও কম দিয়েছি গোলমরিচ গুঁড়ো। টমেটো সস দিলাম এক চামচ, রেড চিলি সস এক চামচ, সয়া সস এক চামচ। সমস্ত উপকরণগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে পনিরটাকে ঢেলে দেব। পাঁচ থেকে সাত মিনিট লাগবে রান্নাটা করতে, বেশি টাইম লাগে না। ক্যাপসিকামটা একটু সফট হয়ে আসলে এই পর্যায়ে আমি একটু কর্নফ্লাওয়ার অ্যাড করব। এক টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, অল্প একটু জল দিয়েছি, দিয়ে গুলিয়ে নিয়ে ঢেলে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়তে হবে, নাহলে জমে যাবে।
সমস্ত উপকরণগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এবার নামিয়ে ফেলবো। খুব সহজেই রান্নাটা হয়ে যায়, খেতে অসাধারণ লাগে। রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন রেসিপি পেতে বাটা মশলা কিচেনে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।